নমস্কার, আমি কৌশিক রায়, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। সিংহ রাশির মহা ভবিষ্যৎবাণী আপনাদের সাথে এই ছয়টি ঘটনা কিন্তু ঘটবে। জীবনে বড় ধরনের পরিবর্তন হতে চলেছে সিংহ রাশির। সিংহ রাশির সপ্তমভাবে শনি অবস্থান করছে। জুন মাসে রেট্রোগ্রেড হবে, অর্থাৎ জুন টু নভেম্বর পর্যন্ত শনি বক্রি থাকবে। অষ্টমভাবে রাহু এবং দ্বিতীয়ভাবে কেতু অবস্থান করছে এবং 1 মে 2024 বৃহস্পতি রাশি পরিবর্তন করে আপনার দশম গৃহে অবস্থান করছে। সিংহ রাশির এই ছয়টি মহাভবিষ্যৎবাণী আপনাদের জীবনে কিন্তু এবার ঘটতে চলেছে। দেখুন, বৃহস্পতি আপনার দশম গৃহে অবস্থান করে আপনার ঠিক দ্বিতীয় ভাবকে দেখছে, অর্থাৎ দ্বিতীয় ভাব হচ্ছে আমাদের ব্যাংক ব্যালেন্স, অর্থ। অর্থাৎ এই সময় আপনাদের ইনকাম বৃদ্ধি হবে, ইনকাম সোর্স আপনাদের বাড়বে। এবং দ্বিতীয় ভাব আমাদের কথা বলার জায়গা, অর্থাৎ কথার মধ্যে আপনাদের যথেষ্ট মধুরতা দেখা যাবে। এবং এর সাথে সাথে সিংহ রাশির ফ্যামিলিগত যে সমস্যা চলছিল, পরিবারের মধ্যে যে কিছু কিছু সমস্যা চলছিল, সেই সমস্যাগুলো কিন্তু সিংহ রাশির কাটতে চলেছে। অর্থাৎ বৃহস্পতির এই পঞ্চম দৃষ্টি আপনাদের ধনভাবে পড়ে আপনাদের এই সমস্যাগুলো কিন্তু নিবারণ হতে চলেছে। বৃহস্পতি যেভাবে দৃষ্টি দেয় সে ভাবকে বৃদ্ধি করে, গঙ্গা জলের মতো পবিত্র করে। অর্থাৎ আপনাদের ব্যাংক ব্যালেন্স এই সময় বৃদ্ধি করবে, আর্থিক রূপ থেকে আপনারা লাভ পাবেন এবং এর সাথে সাথে পরিবারের ক্ষেত্রেও কিন্তু আপনারা এই সময় লাভ পেতে চলেছেন। এই বৃহস্পতির দৃষ্টি আপনার চতুর্থ গৃহে অবস্থান করছে, অর্থাৎ এই সময় আপনাদের প্রপার্টি থেকে, কোনো সম্পত্তির দিক থেকে সিংহ রাশি বিশেষভাবে লাভ পেতে চলেছে। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু চতুর্থভাবে দৃষ্টি আপনাদের কোনো গৃহ নির্মাণ, কোনো আপনার জায়গা বা জমি কেনার সম্ভাবনা কিন্তু প্রবল দেখা যাচ্ছে এবং শিক্ষাক্ষেত্রে কিন্তু ভালো। অর্থাৎ যারা শিক্ষার জায়গাটা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো রেজাল্ট এই সময় কিন্তু দিবে। সিংহ রাশির চতুর্থভাবে আপনার বৃহস্পতির দৃষ্টি আপনাদের ক্ষেত্রে কিন্তু পরিবারের ক্ষেত্রে সুখ সাধন, অর্থাৎ চতুর্থভাবে আমাদের হচ্ছে পরিবারের জায়গায় সুখ বৃদ্ধি করবে। কিছু কিছু ক্ষেত্রে ডিজায়ারগুলো পূরণ কিন্তু করবে। কিন্তু এই সিংহ রাশির ঠিক ষষ্ঠভাবে এই বৃহস্পতির দৃষ্টি, অর্থাৎ রোগ, ঋণ, শত্রুতাও বাড়বে। অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে আপনাদের শত্রুতার জায়গা এই সময় দেখা যাচ্ছে। আপনাদের কিছু কিছু ক্ষেত্রে কোনো বিজনেসের পারপাসে হোক, গৃহ নির্মাণের জন্য হোক, আপনাদের এই সময় কিন্তু ঋণ হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল দেখা যাচ্ছে। এবং শরীর স্বাস্থ্যের জায়গাটা বিশেষ করে ফ্যাটি হয়ে যাওয়া, চর্বি জাতীয় সমস্যা বৃহস্পতি মানুষকে মোটা করে, অর্থাৎ হজমজনিত সমস্যা, লিভারের সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু নিয়ে আসবে। অর্থাৎ এই দিকটাতে সিংহ রাশির শরীর স্বাস্থ্যের জায়গাটাতে অবশ্যই আপনারা নজর কিন্তু দিবেন। সিংহ রাশির দশম গৃহে বৃহস্পতি অবস্থান করছে, আপনাদের পঞ্চমপতি। দেখুন, আপনাদের ক্ষেত্রে এই সময় এই একটা বছর প্রেমের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে শুভ ফল আপনাদের দিবে। নতুন প্রেম আপনাদের আসবে এবং যাদের প্রেমের ক্ষেত্রে ব্রেকআপ হয়ে যাচ্ছিল, পুরাতন প্রেম কামব্যাক করার প্রবল সম্ভাবনা রয়েছে। সন্তানের আয় উন্নতি বৃদ্ধি আপনাদের করবে এবং এর পাশাপাশি কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের লাভ কিন্তু দিবে। যারা কর্মহীন হয়ে বসেছিলেন তাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির একটা বড় সম্ভাবনা এই সময় দিতে চলেছে। এর সাথে সাথে সিংহ রাশির আপনাদের যারা কর্ম চেঞ্জ করতে চাইছেন, সিট চেঞ্জ করতে চাইছেন, সিট চেঞ্জের কিন্তু প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনাদের কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, খ্যাতি বৃদ্ধি কিন্তু এই সময় কিন্তু দেখা যাচ্ছে। দশমভাবে বৃহস্পতি অবস্থান করছে, আপনাদের অষ্টমপতি। আপনাদের ক্ষেত্রে কিন্তু আমি আবারও বলবো, যারা ডিপ নলেজ নিয়ে পড়াশোনা করছেন বা অ্যাস্ট্রোলজির সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকেও কিন্তু সিংহ রাশি লাভ কিন্তু পাবে। সিংহ রাশির এই দশম গৃহে বৃহস্পতি আপনাদের ঠিক জুন এবং জুন টু ডিসেম্বরের মধ্যে আপনাদের চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল দেখা কিন্তু যাচ্ছে। জুন টু ডিসেম্বর প্রবল আপনাদের চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। সন্তান ক্ষেত্র আপনাদের শুভ। এই বৃহস্পতি আবার আপনার বক্রি হচ্ছে 9 অক্টোবর টু 4 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। তার উপর অবশ্যই ভিডিও দিতে চলেছি, অবশ্যই দেখতে থাকুন। দেখুন, সপ্তমভাবে শনি অবস্থান করছে। দেখুন, আপনাদের শশন এবং মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে। শনি আবার বক্রি হচ্ছে, ষষ্ঠভাবের ফল দিবে। অর্থাৎ আপনাদের যারা কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছেন, যারা সরকারি চাকরির জন্য কম্পিটিটিভ পরীক্ষা দেবেন, সেখানে কিন্তু আপনারা নিশ্চিতরূপে আপনারা সফলতা পাবেন। আপনাদের বৈবাহিক জীবন সুখময় হবে। সপ্তমভাবে শনি আপনার লাইফ পার্টনারের উন্নতি নিশ্চিতরূপে ঘটাবে, লাইফ পার্টনারের ডেভেলপমেন্ট হবে, ইনকামের সোর্স বৃদ্ধি করবে লাইফ পার্টনারের। এবং যারা বিজনেস করছেন, বিজনেসের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো। অর্থাৎ ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনাদের উন্নতি, ব্যবসা ক্ষেত্রে আপনাদের বড় ধরনের লাভের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে সিংহ রাশির। সিংহ রাশির সপ্তমভাবে শনি আপনাদের যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে শুভ ফল কিন্তু এই সময় দিতে চলেছে। শনি আপনাদের ভাগ্যভাবে দৃষ্টি দিচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে ভাগ্য বিড়ম্বনা করবে এবং আপনার রাশিকে দৃষ্টি দিচ্ছে। অর্থাৎ আপনার রাশির অধিপতি রবি, শনির যে সপ্তম দৃষ্টি পড়ছে আপনার পিতার শরীর স্বাস্থ্য, পিতার কেরিয়ার, পিতার হেলথ নিয়ে কিছুটা হলেও সমস্যা কিন্তু হতে পারে। অর্থাৎ আপনার পিতার শরীর স্বাস্থ্যের দিকে, পিতার কেরিয়ারের দিকে অবশ্যই নজর রাখুন। কিছু কিছু ক্ষেত্রে পিতার জায়গাটা কিন্তু সমস্যা কিন্তু দিবে। সরাসরি সপ্তম দৃষ্টি আপনার রাশির উপরে পড়ছে। অর্থাৎ আপনার কিছু কিছু ক্ষেত্রে অলসতা, কিছু কিছু ক্ষেত্রে ওভার কনফিডেন্স চলে আসা, কিছু কিছু ক্ষেত্রে নেগলিজেন্সি করা কোনো কোনো ক্ষেত্রে, এটাও কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। কথাবার্তার দিকে অবশ্যই মধুরতা রাখুন, কারণ দ্বিতীয়ভাবে কেতু কিছু কিছু ক্ষেত্রে আপনাদের স্ট্রেট ফরওয়ার্ড কথা বলার জন্য কিছুটা সমস্যা কিন্তু দিবে, শত্রুতার কিন্তু পরিবেশ কিন্তু সৃষ্টি কিন্তু করবে। এবং অষ্টমভাবে রাহু আপনাদের চোট আঘাত লাগার সম্ভাবনা কিন্তু রয়েছে। অষ্টমভাবে রাহু, অবশ্যই সাবধানে চলাফেরা করুন। চোট আঘাত লাগা, বিশেষ করে কোমরের নিম্নাঙ্গে বড় ধরনের চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে এবং আপনাদের কিছু ক্ষেত্রে অর্থ লস যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। কোনো ফাটকাতে বা লটারিতে ফট করে অর্থ ইনভেস্টমেন্ট করবেন না বা বড় ধরনের অঙ্কের টাকা কাউকে চট করে ধার দেবেন না, সেখানে কিন্তু সেই টাকা রিকভারি হতে কিন্তু সমস্যা কিন্তু হবে। অষ্টমভাবে রাহু কিছু কিছু ক্ষেত্রে আপনাদের এই সমস্যাগুলো কিন্তু দিবে, তবে ডিপ নলেজটা আপনাদের বৃদ্ধি করবে। ডিপ নলেজের জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো কিন্তু রয়েছে। দেখুন, আমি আবারও বলি, সিংহ রাশির বিশেষ করে এই একটা বছর প্রপার্টি থেকে 100% আপনারা কিন্তু লাভ পেতে চলেছেন। আর্থিক রূপ থেকে আপনারা নিশ্চিত রূপে লাভ পাবেন এবং ডুবে গেছে এমন কোনো টাকাও এই সময় বৃহস্পতির কৃপায়, দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনারা কিন্তু পেতে চলেছেন। ভাই বোনদের সাথে সম্পর্ক কিছুটা হলেও আপনাদের ভালো হবে। দ্বিতীয়ভাবে বৃহস্পতির দৃষ্টি আপনাদের ভাই বোনদের সাথে সম্পর্কে উন্নতি এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের এই সময় লাভ হতে চলেছে। যাদের ক্ষেত্রে হচ্ছে না, সিংহ রাশি ভিডিও শুনছেন, কই কৌশিকদা আমার তো হচ্ছে না, ব্যক্তিগত জন্মছক অথবা হস্তরেখা অবশ্যই বিচার বিশ্লেষণ করুন এবং পাশাপাশি প্রতিকার প্রতিবিধানটা অবশ্যই করুন। কারণ ভিডিওগুলো শুনছেন, সিংহ রাশি তো লাখো লাখো কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকের ক্ষেত্রে যে সেম ঘটনা ঘটবে এমন না। এটা আমি চারটি গ্রহের উপর আপনাদেরকে আমি এই প্রেডিকশানটা দিলাম। যদি আপনার সাথে না হয় অবশ্যই আপনারা ইমিডিয়েট যোগাযোগ করুন এবং পাশাপাশি আপনারা astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে আপনারা প্রচুর প্রচুর শেয়ার করুন। যাদের সমস্যা রয়েছে অবশ্যই ইমিডিয়েট আপনারা যোগাযোগ করুন সিংহ রাশি, এবং ভিডিওটিকে আপনারা শেয়ার অবশ্যই করুন আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে। নমস্কার।